আসসালামু আলাইকুম। আজকের স্পেশাল আনবক্সিং ভিডিও দেখতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে video টি শেষ পর্যন্ত দেখুন। online এ অর্ডার দিয়েছিলাম, মাত্র 48 ঘন্টা সময় লাগছে আমাদের হাতে এসে পৌঁছাইতে। বাসায় এসে box খুলে দেখি প্রথমেই বিশাল একটা বাবুই পাখির বাসা। বাবুই পাখির বাসাটা দেখতে হুবাহু অরিজিনাল বাসার মতো লাগতেছিল। বাসাটা আসলেই অনেক বড় ছিল, খুব সুন্দর লাগছে দেখতে। এটি ধরে মনে হলো একটা অরিজিনাল বাসা। দ্বিতীয়তেই পেলাম 4 পিসের একটা ঝোপঝাড় আর লতা পাতার সেট, যেটি দিয়ে আপনি চাইলেই বাবুই পাখির বাসাটা চারিদিক দিয়ে ঘিরে ফেলতে পারেন। একদম প্রাকৃতিক লুক চলে আসবে তাতে। এরপর তৃতীয়তে চলে আসবে 8 পিসের একটা ক্যানভাস সেট, যেটি আপনার ঘরকে আরও সুন্দর করে সাজিয়ে তুলবে। এটি আপনার মন মতো কালার ডিজাইন নিতে পারবেন, যেটা আপনার পছন্দ হয় সেটা নিতে পারবেন। তবে আমি আমার পছন্দ মতো কালার ডিজাইন চুজ করেছিলাম। আর 4 নাম্বারেই সুন্দর একটি 3 পিসের এক সেট সুইট হোম। এটি আপনার ঘরের যে কোনো স্থানে টানিয়ে দিতে পারেন। এর দ্বারা আপনার ঘর আরও সুন্দরভাবে ফুটে উঠবে। আরও দিয়েছে সুন্দর একটি ঝাড়বাতি সেট। এটি আপনার বাবুই পাখির বাসার সাথে সেট করে দিতে পারেন, রাতে অনেক সুন্দর লাগবে। সাথে আরও দিয়েছে 2 স্টেপের কস্টিপ। এটি আপনার দেওয়ালের সাথে সহজেই অনেক কিছু টানিয়ে নিতে পারবেন এটার মাধ্যমে। আরও দুইটা হুক দিয়েছে, দেওয়ালের সাথে কোনো ছিদ্র করা ছাড়াই টানিয়ে নিতে পারবেন, যাতে 5 থেকে 7 কেজি ওজন বহন করতে পারবে। এই হচ্ছে পুরো বাবুই পাখির বাসা সেট। এটি দেওয়ালের সাথে টানিয়ে দিলে আরও বেশি সুন্দর লাগবে। এখন এটা কিভাবে দেওয়ালের সাথে টানায় আমি আপনাদের সেটাই দেখাবো। প্রথমেই 2 স্টেপের কস্টিপ যেটা দিয়েছিল ওটার এক পাশ এই কাঠের সাথে লাগিয়ে আর এক পাশ দেওয়ালের সাথে লাগিয়ে দিতে হবে, তাহলে আপনার দেওয়ালের সাথে ফিট হয়ে থাকবে। এটা আর অল্পতে খুলে পড়বে না যদি আমরা টানাটানি না করি। এর সাথে যে আরও দুইটি স্টিকার হুক দিয়েছিল তার একটি এক পাশে টানিয়ে দিলাম, ওটার সাথে বাবুই পাখির বাসাটা ঝুলিয়ে দিতেছি। তারপরে বাবুই পাখির বাসার ওখানে ওই যে আমরা লতা সেটটা আনছিলাম ওইটাও দিয়ে দিলাম, যাতে দেখতে অনেক সুন্দর লাগে। এই জন্যই এটি বাসার সাথে দিয়ে দিতেছি। দেখুন এখন বাবুই পাখির বাসাটা কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও একটা স্টিকার হুক আছে, এর সাথে সুন্দর সুইট হোম লেখা কার্ডটি টানিয়ে দেব, যাতে দেখতে আরও বেশি সুন্দর লাগে। অবশেষে সব কিছু টানানো হয়ে গেল। এখন শুধু দেখার পালা দেখতে কেমন লাগে। এটার কিন্তু আরও অনেক ডিজাইন আছে, আমার কাছে এই ডিজাইনটা মোটামুটি পছন্দ হয়েছে, তাই এটাই নিয়ে আসছি। এটি দেখতে কেমন লাগলো তা জানাতে ভুলবেন না কিন্তু। আর আমাদের পরবর্তী video গুলো দেখতে আমাদের সাথে থাকুন। খুব শিগগিরই আরও একটি video নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর এই video তে ভুল ত্রুটি হলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।